ডাকসুকে কেন্দ্র করে সম্প্রতি নানান বিতর্ক জমে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে। কখনো ডাকসুকে ঘিরে বিতর্কিত মন্তব্য তো কখনো ডাকসুর নির্বাচিত প্রতিনিধির নানান কর্মকাণ্ড। আলোচনার কেন্দ্রে উঠে আসার পাশাপাশি জনমনে প্রশ্ন উঠেছে, ডাকসু এবং ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের কাজটি আসলে কি? ২০২৩ সালে প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী এর নির্বাহী কমিটি মূলত শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা, গণতন্ত্র চর্চা ও ক্যাম্পাসের সার্বিক উন্নয়নে কাজ করতে পারে। সুনির্দিষ্ট ৯টি কাজের দায়িত্ব থাকে ডাকসু প্রতিনিধিদের। শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে প্রশাসন ও শিক্ষার্থীদের মধ্যে যোগসূত্র স্থাপন, ক্যাম্পাসে নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পরিবেশ ও সাংস্কৃতিক চর্চা বজায় রাখা, বক্তৃতা, বিতর্ক, আবৃত্তি ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা, শিক্ষার্থীদের জন্য সমাজসেবামূলক ও স্বেচ্ছাসেবামূলক কাজ উৎসাহিত করা, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি, আবাসিক হল ও চিকিৎসার মতো মৌলিক সেবার মান উন্নয়নে সুপারিশ ও তদারকি, বিভিন্ন আন্তঃহল ও কেন্দ্রীয় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা, ম্যাগাজিন, পত্রিকা ও জ্ঞানমূলক প্রকাশনা নিয়মিত প্রকাশ করা, বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়া ও অডিটোরিয়ামের সুস্থ ব্যবস্থাপনা নিশ্চিত করা, শিক্ষার্থীদের অধিকার রক্ষায় কর্মসূচি গ্রহণ। ডাকসুর ভিপি ও জিএস পদে থাকা ব্যক্তিরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ দুটি সংস্থা সিনেট ও সিন্ডিকেটের সদস্য হবার সুযোগ পান। এছাড়া সিলেকশন বোর্ডে যেখানে নিয়োগ ও চাকরি থেকে অব্যাহতির সিদ্ধান্ত হয় সেখানেও তাদের প্রতিনিধি হিসেবে ভূমিকা থাকে। এই গঠনতন্ত্রের বাইরে গিয়ে কোনো ডাকসু সদস্য অন্য কোনো কর্মকাণ্ডে যুক্ত হতে পারেন কিনা এ নিয়ে জনমনে উঠেছে নানান প্রশ্ন। Tanmoy Mahmud, Channel I.